রাজ্যের মুখ্যমন্ত্রী এটা বলছে যে রামনবমীর দিন অশান্তি হবে এবং সেটা নাকি BJP করবে। বেসিক্যালি উনি ভালো করে জানে যে রামনবমীর দিন অশান্তি হবে, আর এটাও খুব ভালো করে জানে গণ্ডগোলটা BJP করবে না বা হিন্দুরা করবে না। এটা খুব ভালো করেই জানে গণ্ডগোলটা কারা করে বা কারা করবে, কারা দাঙ্গাবাজ, কারা সন্ত্রাসবাদী, উনি খুব ভালো করেই জানে। এবং কয়েকদিন আগে তিনি পরিষ্কার বলেছিল যে দুধেল গরুর লাথি খাওয়া কোনো সমস্যার বিষয় না, কারণ দুধেল গরু দুধ দেয়। তো উনি ভালো করেই জানে দুধেল গরুরা সন্ত্রাস বা দাঙ্গা করে এবং রামনবমীর দিন তারা আবার সন্ত্রাস বা দাঙ্গা করবে। এবং উনি পুরো বিষয়টা আগে থাকতে জেনে গেছে বা বুঝে গিয়েছে বলে ওই একদম অ্যাডভান্স ড্যামেজ কন্ট্রোল করবার জন্যই আপনার অসভ্য এবং নোংরা কুৎসিত অভিযোগ করছে। গত বছর রামনবমীতে কারা রামনবমীর মিছিলে পেট্রোল বোমা ছুঁড়েছে, কারা আপনার হচ্ছে কাচের বোতল ছুঁড়েছে, কারা পাথর ছুঁড়েছে, সেই ছবি ভিডিও প্রকাশ্যে মিডিয়ায় দেখা গেছে। মানুষ সেই বিশেষ বর্গকে ভালো করে চিনে গেছে এবং NIA খুব ভালো করে সেই ভিডিও ফুটেজ দেখে সেই দুধেল গরুদের অ্যারেস্টও করেছে। ওই দুই একদিন আগেই আপনার সারা দেশ জুড়ে ঈদ পালন হলো। প্রায় 30 থেকে 35 কোটি লোক মুসলিমরা ঈদ পালন করেছে বিভিন্ন জায়গায়, রাজ্য জুড়ে, দেশ জুড়ে। কোথাও একটা সামান্য গণ্ডগোল বা মারামারির খবর শুনেছেন? যদি BJP গণ্ডগোল করতো, তাহলে ঈদের দিনে কয়েক লক্ষ গণ্ডগোল হতো। BJP এবং BJP সমর্থক এবং হিন্দুত্ববাদীরা যদি সন্ত্রাস দাঙ্গা পছন্দ করত, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী কথা বলার সাহসই হতো না। আমরা শান্তিপ্রিয়, আমরা সহনশীল বলে রাজ্যের জামাতি, জেহাদি, রোহিঙ্গা তোষণকারী মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলার সাহস পাচ্ছে। ঠিক আছে, ওনার সত্যি কথা বলার মেরুদণ্ড নেই। এরা ভোট ব্যাংকের রাজনীতি করে, এরা ক্ষমতার লোভী, ক্ষমতার পিপাসু। এদের মুখের থেকে জিভ বড়, পেটের থেকে পাকস্থলী বড়। এরা গণতন্ত্রের নামে, রাজনীতির নামে সন্ত্রাসবাদী, জামাতি, জেহাদি, জঙ্গিদেরকে তোষণ করে দুধেল গরুর দুধ খাচ্ছে আর তার লাথি জনগণকে খেতে হচ্ছে। BJP রামনবমীর দিন গণ্ডগোল করবে, রামনবমী আপনার BJP শাসিত রাজ্য তো হয়, দেখুন তো কারো ক্ষমতা আছে কিনা গন্ডগোল করার। BJP ভালো করে জানে দাঙ্গা কারা করে আর দাঙ্গাবাজরা কী করে রুখতে হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী সে ক্ষমতা নেই, তো লজ্জায় তো উনি অ্যাকচুয়ালি ওনার পলিটিক্স হচ্ছে offence is the best defence.
ওনার লাজ লজ্জা নেই, আর উনি এই লজ্জাহীনতা ভাবটা দিয়েই উনি হচ্ছে আপনার সংগ্রাম জয় করার চেষ্টা করে। বলে না, যার এক কান কাটা সে রাস্তার সাইড দিয়ে হাঁটে, আর যার দু কান কাটা রাস্তার মাঝখান দিয়ে হাঁটে। তো ওনার তো লাজ লজ্জা বোধ নেই, মান সম্মান বোধ নেই। পুরো চোরের সরকার, সন্ত্রাসের সরকার, দুর্নীতির সরকার, ধর্ষকের সরকার, শেখ শাহজাহানদের সরকার, কয়লাচোর ভাইপোদের সরকার, সেই সরকারের উনি হচ্ছে শিরোমণি। ওনার নেতৃত্বে খুন, ধর্ষণ, ছাপ্পা ধাপ্পা, বুথ দখল, রিগিং কী না হয় না কী না হচ্ছে, চুরি জালিয়াতি উনি তো চালাচ্ছে। ওনার যে দলের যে এখন আপনার নেতা আছেন বাবুল সুপ্রিয়, উনি তো বলেছিল কালীঘাটের টালির চালা সব চোরেদের পাঠশালা। আর সেই বাবুল সুপ্রিয় তো এখন ওনার দলের বড় একজন হর্তাকর্তা বিধাতা। তাহলে যদি বাবুল সুপ্রিয় মিথ্যে কথা বলতো, তাহলে উনি কি বাবুল সুপ্রিয়কে আপনার ঠাঁই দিত ওনার পার্টিতে? যথার্থ কথা বলেছে বাবুল সুপ্রিয়, কালীঘাটের টালির চালা সব চোরেদের পাঠশালা। রাজ্যে জামাতিয়া, জেহাদিয়া, রোহিঙ্গাকে আঁচলে তলায় রেখে পুষে যাচ্ছে দুধ খাওয়ার আশায়, দুধ খাওয়ার লোভে। এটা রাজ্যের মানুষ জানে। তবে দেখুন, মানুষ জাগছে, জনগণ জাগছে, হিন্দুত্ববাদীরা।